আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন 6 যন্ত্র বুঝুক কথা এই সেশনের একটি ছক পূরণ করব। পূর্বে আমরা একটি সমস্যা নির্ধারণ করেছিলাম, যেই সমস্যাটির আলোকে একটি অ্যালগরিদম তৈরি করেছিলাম। এই ভিডিওতে আমরা সেই অ্যালগরিদমের আলোকে সুডোকোড তৈরি করব। তো এখন প্রশ্ন হচ্ছে সুডোকোড আসলে কি? সুডোকোড জিনিসটি কি? সুডোকোড মানে হলো অনুরূপ বা ছদ্ম। মূলত সুডোকোড হচ্ছে অ্যালগরিদমকে মানুষের বোঝার উপযোগী ভাষায় এমনভাবে সংকেত বা কোড আকারে প্রকাশ করা, যেটি থেকে সহজেই যে কোনো প্রোগ্রামিং ভাষায় পুরো নির্দেশমালাকে রূপান্তর করা যাবে। তবে খেয়াল রাখতে হবে, সুডোকোড কিন্তু সত্যিকারের একটি প্রোগ্রাম নয়, তাই কোনো প্রোগ্রামিং ভাষায় না লিখে শুধু সুডোকোড লিখে দিলে যন্ত্র সেটি বুঝতে পারবে না। সুডোকোডে বর্ণিত তথ্য যে কোনো সময়ে যে কোনো প্রোগ্রামিং ভাষা দিয়ে বাস্তবায়ন করা যায়, এটাই সবচেয়ে বড় সুবিধা। আর আমরা কোনো কাজ সম্পন্ন করার সময়, যেমন আমরা আগুন নেভাচ্ছিলাম রোবট দিয়ে, সেটাকে একটা ফাংশন হিসেবে চিহ্নিত করব বা এখানে ওপেনিং এবং ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এটা চিহ্নিত করব। ফাংশন মানে হলো নির্দিষ্ট কিছু ধাপ অনুসরণ করে নির্ধারিত একটি কাজ শেষ করা। যেমন আগুন নেভানোর ফাংশন হতে পারে আগুন নেভাই, ওপেনিং এবং ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট। সুডোকোডটি দেখতে এমন হবে। বইয়ের মধ্যে কিন্তু একটা সমস্যা ছিল যে রোবট ব্যবহার করে আগুন নেভানো, তো সেটা সুডোকোডটা দেখো। প্রথমে শুরু, ক নামের একটা ভেরিয়েবলের মধ্যে ক্যামেরায় উপস্থিতি শনাক্তকরণ করা হয়েছে। যদি ক সমান হা হয়, অর্থাৎ ক্যামেরায় আগুন শনাক্ত হয়, তাহলে আগুন নিভাই এই ফাংশনটি দেওয়া হয়েছে, এরপর শেষ। যদি ক হা না হয় তাহলে শেষ করবে। এবার আমরা আমাদের সমস্যাটির আলোকে সুডোকোড তৈরি করব। তো চলো এখানে কি লিখতে পারি সেটি দেখিয়ে দিই। সুডোকোড শুরু, ক নামের একটা ভেরিয়েবলের মধ্যে আমরা লিখেছি প্রথমে ক্যামেরায় শনাক্ত হয়েছে কিনা। আমাদের সমস্যাটি ছিল বাসাবাড়িতে রোবট ব্যবহার করে ময়লা পরিষ্কার করা। যদি ক সমান হা হয়, অর্থাৎ বাসায় ময়লা শনাক্ত হয়, তাহলে ময়লা পরিষ্কার করি এই ফাংশনটি আমরা লিখেছি, এরপর শেষ। আর যদি কয়ের মধ্যে না থাকে তাহলে সরাসরি আমরা এই লাইনে না যেয়ে সরাসরি শেষ করে দিতে পারি। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব।